মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে একবার বা দুবার অল্প পরিমাণে প্রয়োগ করুন যতক্ষণ না উন্নতি হয়। খুব প্রতিরোধী ক্ষতগুলিতে, বিশেষ করে যেখানে হাইপারকেরাটোসিস থাকে, সেখানে পলিথিন দিয়ে চিকিৎসা করা জায়গাটি বন্ধ করে এই প্রস্তুতির প্রদাহবিরোধী প্রভাব প্রয়োজনে বাড়ানো যেতে পারে। চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া সাত দিনের বেশি চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত নয়। যদি দীর্ঘতর কোর্সের প্রয়োজন হয়, তাহলে রোগীর অবস্থা পর্যালোচনা না করে চার সপ্তাহের বেশি চিকিৎসা চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয় না। বয়স্কদের ক্ষেত্রে এই প্রস্তুতি বয়স্কদের ক্ষেত্রে ব্যবহারের জন্য উপযুক্ত, যেখানে কিডনির কার্যকারিতা হ্রাস পায় এবং নিওমাইসিন সালফেটের উল্লেখযোগ্য পদ্ধতিগত শোষণ ঘটতে পারে, সেখানে সতর্কতা অবলম্বন করা উচিত। শিশুরা এই প্রস্তুতিটি প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রায় শিশুদের দুই বছর বা তার বেশি ব্যবহারের জন্য উপযুক্ত। খুব ছোট শিশুদের ক্ষেত্রে শোষণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই নবজাতক এবং শিশুদের দুই বছরের কম বয়সী ব্যবহারের জন্য এই ক্রিম মলম সুপারিশ করা হয় না। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন।